দু হাজার টাকার তেলের পরিবর্তে পেট্রোল পাম্প থেকে দেওয়া হলো মাত্র দুশো টাকার তেল। ফের পেট্রোল কম দেওয়ার অভিযোগ উঠল শিলচর অটো এজেন্সির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যারাতে পেট্রোল পাম্পে তীব্র উত্তেজনা।
টাকার তেল দে, ঠিক আছে? তারা বোতলে তেল, তারা বোতলে তেল দিলে তারা ধরা পড়ে যায়।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসতে হয় স্থানীয় পুলিশকে। ঘটনার রাশ টানতে পাম্পের ম্যানেজার সহ এক কর্মীকে আটক করল পুলিশ।
আমি তোমার কইছি মিটারে চেক করো, তুমি কইছো চেক করি হিরিবার কইছো তুমি দুই হাজার টাকা দিছি। মিছা মাতো কেন?
স্লিপ করে দিছো, দুই হাজার টাকার স্লিপ, দুই হাজার টাকার স্লিপ দিছো, দুই হাজার টাকার স্লিপ দিছো, দুই হাজার টাকার স্লিপ করে দিলে বাবা টাকা।
মিছা মাতিও না, তুমি আমার বাবার সমান ম্যাডাম, মিছা মাতিও না। তোমারে ফার্স্টেও কইছি তুমি ইয়ং বয়স রয়েছে, তোমার আমি টাকা দিলাম।
ঘটনার বিবরণে জানা গেছে, ধলাইয়ের ভাগা এলাকার বাসিন্দা শামীম আক্তার লস্কর বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর অটো এজেন্সি পাম্পে এসে তার গাড়িতে দু হাজার টাকার পেট্রোল দেওয়ার জন্য বলেন। অনলাইনে দু হাজার টাকার পেমেন্টও করে দেন তিনি। পাম্পের কর্মী উত্তম কুমার গাড়িতে তেল ঢালার সময় শামীম আক্তার তখন মিটারে নজর দেননি। তার চালক গাড়ি স্টার্ট দেওয়ার পর দেখেন যে গাড়ির ফিউল মিটারের সিগন্যাল আগের মতোই রয়ে গেছে। তখন তাদের সন্দেহ হলে তারা ওই কর্মীকে ডেকে জিজ্ঞেস করেন। সে জানায় দু হাজার টাকার তেল নাকি সে দিয়েছে। পরবর্তীতে ম্যানেজারের রুমে গিয়ে কম্পিউটারে চেক করলে ধরা পড়ে দু হাজার টাকার মধ্যে মাত্র দুশো টাকার তেল দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসার পর পেট্রোল পাম্পে তীব্র উত্তেজনা দেখা দেয়। বারবার এই পেট্রোল পাম্পে এই ধরনের দুর্নীতির ঘটনায় পেট্রোল পাম্প বন্ধের দাবি জানান অনেকেই। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ পেট্রোল পাম্পে উপস্থিত হয়ে ম্যানেজার গণেশ সাহু এবং পাম্পের কর্মী উত্তম কুমারকে আটক করে পরিস্থিতি সামাল দিয়েছে এবং ঘটনাস্থল থেকে তাদেরকে আটক করে নিয়েছে বলে জানা গেছে।
তারপরে কেন ইয়া খাড়া হয়েছে ওই ডিআইরি কেন খাড়া হওয়ার পরে মিটারটা উঠিছে না। মিটার না ওঠার কারণে আমার ড্রাইভারে কইছে এখানে মিটার উঠিছে না। আমি কইছি ঠিক আছে, আমি গিয়া জিগাইলে তানে জিগাইছি ইয়া নয় যে তেল দিছো, তেল দেওয়ার তানে জিগাইছি, তাই কইছে না দুই হাজার টাকার পুরা দিছো। এরপরে কইছি চেক করিয়া দেখুন, আর তাই চেক করিয়া কইছে না পুরা দিছো। ও পরে আমি কইছি আমার গাড়িটা ফুল ট্যাঙ্কি করো। ফুল ট্যাঙ্কি করার পরে ছয়ত্রিশশো বারো টাকার তেল আমার, আর ফার্স্টে লইছি আরো দুই হাজার টাকার তেল, পাঁচ হাজার পাঁচশো বারো টাকার তেল আমার।
এটা লাগে পঁয়ত্রিশশো লাগে।
আর দুই হাজার টাকা আমি দিলেইছি ফার্স্টে অনলাইন দিছি।
না না, আপনার
একটা না উঠায় গিয়া আমি পাম্পের বাইরে বাইরেছি না, পাম্পের এরিয়ার ভিতরেই রয়েছি। মিটারটা না উঠায় গিয়া আমার সন্দেহ আমাইছে, তাহলে আমি ফুল ট্যাঙ্কি করছি। ইগনিস গাড়ি পাঁচ হাজার পাঁচশো বারো টাকার তেল আমাইছে, এটার ফুল ট্যাঙ্কি একদম ড্রেন দিয়ে বললেও চার হাজার টাকা তেল আমায়,
দেড় হাজার টাকার বেশি হয়েছে।
যে দেড় হাজার টাকার বেশি আমাইছে।
এরপরে
এরপরে তাই চেক করছেন কে, তার ম্যানেজারে চেক করছেন, তানে কুতাকুতি করছেন, করার পরে কইছে না দুইশো টাকার তেল দিছে, ম্যানেজারে ভরিছে, আর যে দিছে এও ভরিছে, দুইশো টাকার তেল দিছে, দিয়া দুই হাজার টাকা কইছে।
এখন আপনি
এর আগে ভরিছে না।
এখন কি হয়েছে? আপনি পুলিশ
এখন আমি আইনের আসল যতটা পুলিশ মনে করে।
আপনি এই ঘটনা নিয়ে কিটা করবা?
আমি যতক্ষণ এই আইনের কাছে এটা আমি বিচার চাই।
সংলগ্ন যেটা ভারত পেট্রোলিয়াম পাম্প আছে, যেটা দুই নম্বর পাম্প, আমরা সোনাই দিক থেকে আইতে যেটা দুই নম্বর, যেটা যেটা কিন্তু আইতে এক নম্বর। এই পাম্পে আমরা বছরে আর না হইলে পাঁচটা আমরা এরকম কমপ্লেন দেখি, তারা বোতলে আমরা রে মানে পেট্রোল দেয় না। এখানে তারা একশো টাকার পেট্রোল হইলে তারা কমসে কম একশো দেড়শো গ্রাম পেট্রোল কম দেয়। আজকে আমার এই বাইরে একটা ঘটনা হয়েছে, আপনারা বিস্তারিত তার মুখ থেকে শুনছেন। আমরা এখন এই ভারত পেট্রোলিয়াম মালিকের যে লাইসেন্স আছে এই পাম্পের, এই লাইসেন্স বাতিলের লাগিয়া আমরা এটা প্রশাসনের কাছে আমরা চাই, আমরা ডিসি মহোদয়ের কাছে এটা অনুরোধ করি, অতি সত্বর এই ভারত পেট্রোলিয়াম পাম্পের লাইসেন্স বাতিল করা হোক, আর না হয় আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব। এটাই বলি আমার বক্তব্য দিলাম। ধন্যবাদ।